এখন আমরা যে ফ্রিজ দেখাবো সম্পূর্ণ ইনটেক নতুন ফ্রিজ, মিনিস্টার ব্র্যান্ডের ভাইয়া। আমাদের দেশীয় পণ্য কিন্তু মিনিস্টার।
মিনিস্টার।
এটা কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে প্রায় অনেক টাকা কমে দিতে যাচ্ছি।
আচ্ছা,
তাই যারা নতুন ফ্রিজ ক্রয় করবেন তারা শোরুমে না যেয়ে আগে আমাদের এখানে আসেন, কেননা শোরুম আর এই ফ্রিজের মধ্যে কোনো ডিফারেন্স আপনারা পাবেন না। শোরুমও 12 বছর গ্যারান্টি দিচ্ছে, আমরাও কিন্তু অফিসিয়ালি 12 বছর গ্যারান্টি দিচ্ছি, সেটা অফিসিয়ালি গ্যারান্টি পাচ্ছে। তো দেখেন এই ফ্রিজটা মিনিস্টারের আমাদের কাছে পেয়ে যাবে, একদমই নতুন ইনটেক রয়েছে এই ফ্রিজটা। হ্যাঁ, একটু ভিতরে যদি দেখান, একদমই ইনটেক।
একদম নতুন।
হ্যাঁ, একটু আমরা ওয়ারেন্টি কাগজগুলো সহ দেখাই দিই। উপরে ডিপ নিচে নর্মাল, মিনিস্টারের একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভিউয়ার্সরা আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবে, সম্পূর্ণ একদমই ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভিউয়ার্সরা পেয়ে যাবে। বাংলাদেশের 64 জেলায় এই ফ্রিজটা যে যেখানেই নিবে মিনিস্টারের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবে। এগুলা কিন্তু শোরুমে প্রায় 50-55 হাজার টাকার মতো প্রাইস রয়েছে। আজকের ভিডিওতে এটা আমরা একদমই ধামাকা অফারে দিব, অর্থাৎ প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকায়।
30,000,
মাত্র 30,000 টাকায় মিনিস্টারের এই ফ্রিজটি ভাই।
আর কিছু করা যায় নাকি ভাই?
আর কিছু করা যায় না ভাইয়া। তারপরে যদি কোনো ভিউয়ার্স আমাদের এই ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে তাদের জন্য এক্সট্রা সম্মান আছে ভাইয়া।
সম্মান আছে।
হ্যাঁ, যদি কোনো ভিউয়ার্স শেয়ার এবং সাবস্ক্রাইব করে তাদের জন্য এক্সট্রা সম্মান আছে।